আমরা এসপি করতেছি এত করার সাথে আমাদের কালারগুলো ফাডবে না গ্লেজ শাইনিং সব থাকবে ইনশাআল্লাহ ছয় মাস এক বছরে নষ্ট হবে না আমার কাছ থেকে মাল নিলে যদি আপনার 10 টাকা লস হয় আমরা এই লসের টাকাটাও আমরা আপনাকে দিয়ে দিব এভাবে কাজ করতেছি এটা আমরা দেখাই দিয়েছি এই নতুন উদ্যোক্তা যারা আছে যাদের প্রবলেম হচ্ছে আর বিশেষ করে আমার কাছে আসলে আমি এগুলো সম্পূর্ণ সমাধান করে দেব ইনশাআল্লাহ জাস্ট ওয়াও আমাদের রং এটা ফাডবে না ভাই সরাসরি কিভাবে আসবে সরাসরি হচ্ছে যে গুলিস্তান নবাবপুর রথ খোলার মোড় রথ খোলার মোড় থেকে আসলে আমরা এখান থেকে রিসিভ করে নেব সাপ্তাহিক বন্ধ তো শুক্রবার জি আমাদের সাপ্তাহিক বন্ধ শুক্রবার মানে শুরুতে হচ্ছে দেখা দিব হচ্ছে যে আপনার ফ্রেম কিভাবে তৈরি করতে হয় এখান থেকে এইখানে কিভাবে আসতে হয় আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে টি এক্সআর দিয়ে আমরা কাজ করে দেখাব টি এক্সআর হচ্ছে যে আপনার এটা সিঙ্গাপুরের কেমিক্যালস এটা গুণগত মান কোয়ালিটি অনেক ভালো এটা দা ফ্রেম তৈরি করলে ছয় মাস এক বছর কখনো নষ্ট হবে না এটা হচ্ছে পুরান ঢাকার ভিতরে সবচেয়ে পাইকারি মার্কেট আমাদের এখানে যদি যাদের ফ্যাক্টরি আছে তারা আমাদের কাছ থেকে পাইকারি এবং ফুরসাস নিতে পারবে আমরা সারা বাংলাদেশে ঘরে বসে থেকে নিতে পারবে যেমন হচ্ছে রাবার হোয়াইট রাবার ক্লিয়ার এছাড়া হচ্ছে উইনসন পিবিসি বা ওয়াল প্রসেসিং আমাদের কাছে আছে এই বিশেষ করে কেমিক্যাল মার্কেটের জন্য আমাদের মার্কেটটা বিখ্যাত আমাদের এখানে অবশ্যই আপনাদের আসতে হবে আমার কাছ থেকে নেওয়ার প্রয়োজন নেই আপনি আশেপাশে এটা দেখে তারপর ভালো লাগলো আমার কাছ থেকে নিয়ে যান এটা তো কোনো স্যানিটাইজার মিক্সার করা লাগে না এটা হচ্ছে রেডিমেড রেডিমে করলে কি ভালো হবে জি ভাই এটা দিয়ে কাজ ভালো করা যায় জি এটা দিয়ে কাজ করলে ছয় মাস এক বছরে নষ্ট হবে না ছয় মাস এক বছরে নষ্ট হবে না এটা কাজ আপনার চার থেকে পাঁচ মিনিটের ভিতরে একটা ফ্রেম রেডি হয়ে যায় চাপ থেকে পাঁচ মিনিটের ভিতরে আর বিশেষ করে হচ্ছে যে যাদের প্রিন্টিং ফ্যাক্টরি আছে ওরা আমাদের কাছ থেকে নিলে অনেক ধরনের সুবিধা পাবে যেমন হচ্ছে যে আমাদের নিজস্ব ব্র্যান্ড আছে আমাদের হচ্ছে যে আপনার কারো কাছ থেকে আমরা মাল নিয়ে সেল করি খুব কম আমাদের হচ্ছে যে নিজস্ব ভাবে আমরা আমদানি করে থাকি ওই সব জিনিসগুলো নিলে তারা অনেক ধরনের সুবিধা পাবে তুই যদি চাই আমাদের কাছ থেকে এগুলো ফ্রেম কাপড় যা যা লাগে এগুলো আমরা সবগুলো পাইকারি দিয়ে থাকি আমাদের কাছে আছে আমরা ওগুলা সবকিছু দেখায় দিব ইনশাল্লাহ আচ্ছা আমাদের এটা কেমিক্যাল লাগানো হয়ে গেছে একটা একটা ফ্রেম উঠায় ওঠানোর জন্য বিশেষ করে হচ্ছে আপনার একটা ড্রায়ার লাইট এগুলো হলেই চলে এছাড়াও আপনার যদি কেউ যদি চায় এগুলো হচ্ছে যে রোদ্রে অনেকে বলে উঠানোর জন্য ওটা রোদ দিয়েও উঠাতে পারবে আমরা সম্পূর্ণ কাজটা শিখায় দিব আর অবশ্যই একটা জিনিস হচ্ছে যে কি মনে রাখবেন আমার কাছ থেকে মাল নিয়ে যদি আপনার দশ টাকা লস হয় আমরা এই লসের টাকাটাও আমরা আপনাকে দিয়ে দিব আমার কারণে কোনো ব্যক্তির দশ টাকা লস হবে ওটা আমি চাই না মোটামুটি শুকায় গেছে ঠিক আছে শুকায় শুকায় গেছে আচ্ছা আমরা এটা কিভাবে হিট দেবো আর কি এটা শুকায় গেলে আপনার এরকম আওয়াজ হবে ঢোলের মতন জি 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 ভাই মুঠানের জন্য যেটা দিয়ে থাকে আর কি একটা ফোম একটা ফিরে দিয়ে থাকে একটা ফোম দিয়ে থাকি আর হচ্ছে একটা গ্লাস দিয়ে থাকি এই তিনটা জিনিস আর হচ্ছে যে আপনার দুটা ক্লাম এটি দিলে হচ্ছে যে আপনার ফ্রেমগুলো উঠাতে উঠানো যায় খুব পাবে আমরা এই প্যাকেজটা সেল করি ছয়শো টাকা যদি কারো লাগে এটা আমাদের কাছ থেকে নিতে পারবে আচ্ছা এটা আমরা কিভাবে কাজ করতেছি এটা আমরা দেখাই দিতেছি একটা ট্রেসিং পেপার এই ট্রেসিং পেপারটাও আমাদের কাছে কিনতে পাবে একটা প্যাকেজ আছে মূলত আমরা প্যাকেজের সাথে এগুলো সম্পূর্ণ দিয়ে দিব আচ্ছা আমরা এটা একটা জার্সি নাম্বার উঠাচ্ছি এই লাইটটা আমাদের কাছ থেকে কিনতে পাবে এখানে হচ্ছে যে এক মিনিট এক মিনিট তিরিশ সেকেন্ডের মতো হিট দিলেই আপনার এটা পুরোপুরি ভাবে সুন্দর হয়ে যায় অন্য কোথা থেকে মাল নিছে কোনো প্রবলেম হইতে আছে আমার কাছে ফোন দিবে আমি যতটুকু সম্ভব চেষ্টা করব তাদের সমাধান করার জন্য আর কিভাবে ভালোভাবে আরও কাজ করা যায় ওটা আমি অবশ্যই বলে দেবো ইনশাল্লাহ হিটটাও হয়ে গেছে এটা আমাদের মোটামুটি এটা তাপ গরম থাকবে তখন বুঝবে যেন এটা হয়ে গেছে আচ্ছা আচ্ছা এটা আমরা কি করেছি দেখেন দেখছেন ভাই এটা লেখাটা অলরেডি ট্রান্সফার হয়ে গেছে ভাইজান এই দেখেন আমরা এসপি করতেছি এসপি করার সাথে কিন্তু এগুলো ক্লিয়ার হয়ে দিতেছে যদি কোনো কারণে কোনো প্রবলেম হয় সাথে হাতেগুলা হালকা করে হাতে করে ডলা দিলেই আপনি এটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যায় ঠিক আচ্ছা মূলত হচ্ছে যে এটাতে কীভাবে এটাতে প্রিন্ট করতে হবে আমরা ওটা সহজ দেখায় দিচ্ছি তাহলে আমাদের যে নতুন উদ্যোক্তা আছে ওরা বিশেষ করে ভালোভাবে জানতে পারবে আর কি বিষয়গুলো আরও ক্লিয়ার হয়ে যাবে আর কি ভাই এটা হচ্ছে যে হালকা শুকাই আমরা তো তাড়াতাড়ি কাজ করতেছি তার জন্য হচ্ছে দ্যা এটা আমরা শুকাই নিয়ে দিছি আর কি ছুরিতে যেমন দেখাইছিলাম এটা থেকে এটা কিভাবে করতে হবে এই যে আমাদের এটা অলরেডি হয়ে গেছে একটা কাপড়ে প্রিন্টিং করে দেখায় দিই এটা কিভাবে কাজ করতে হয় একটু জন্য আমি একটা গ্লাস ব্যবহার করতেছি এখানে অনেক সময় এইটা আপ ডাউন করে তার জন্য হচ্ছে যে টেবিল গাম ইউজ করতে হয় এটা হচ্ছে টেবিল গাম নিচে ফেব্রিক থাকবে লড়বে না ঠিক জায়গায় বসে থাকবে এটা ব্যবহার করলে এটা কিভাবে ব্যবহার করতে হবে আমাদের কাছে আসলে আমরা অবশ্যই দেখাই দেবো এবং শিখিয়ে দিব প্রিন্টিং করবো এখন আর বাংলাদেশে এই প্রথম রেডিমেড রাবার স্কিন প্রিন্টিং ইন রেডিমেড এখানে হচ্ছে যে অনেক ধরনের কেমিক্যাল মিক্সার করা আছে অনেক ধরনের কেমিক্যাল এটা বাংলাদেশে শুধুমাত্র মা কালার হাউসেই আসলে অবশ্যই পাবে আমরা মা কালার হাউস এটারে ইম্পোর্ট করে থাকি এছাড়া হচ্ছে যে আমাদের কাছে দেখেন আমরা এটা কিভাবে কাজ করতেছি আমাদের কালারগুলো জাস্ট ওয়াও আমাদের যে কালারগুলো কালারগুলো দেখার মতন থাকবে প্রতিটা কালার আমাদের যেমন ভাই গিলিস মারতেছে জি ভাই আমাদের প্রত্যেকটা কালার প্রিমিয়াম ক্যাটাগরি আমাদের না ভাই এটা হচ্ছে যে আমাদের বাইরে থেকে আসে আচ্ছা আচ্ছা আমাদের জি রেডিমেড কালার বাইরে থেকে আসে আমাদের রেডিমেড কিনলে কি আপনার খরচ বেশি হবে না না ভাই রেডিমেড আমাদের কাছ থেকে যদি এগুলো ক্রয় করে আপনার নতুন উদ্যোক্তা যারা আছে ওরা হচ্ছে যে আপনার প্রথম অবস্থায় আমাদের যে এই যে ড্রাম আছে যেন এগুলো যদি ওরা নিয়ে কাজ করে ড্রামেরগুলা ওগুলার প্রাইস যেমন কম কিন্তু ওগুলার কোয়ালিটি সর্বনিম্ন মানের ওটা দিয়ে আসলে কাজ করতে পারে না কালার মিক্সার করতে পারে না তার জন্য আমরা নতুন উদ্যোক্তাদের চিন্তা করে আমরা এই কালারগুলো নিয়ে আসছি রেডিমেড স্কিন প্রিন্টিং ইন রেডিমেড কালার রাবার প্রিন্টিং রেডিমেড এছাড়া হচ্ছে যে আপনার দেখেন আমরা কিভাবে কাজ করতেছি আমাদের দুইটা কেমিক্যাল মিক্সার করতে হয় একটা হচ্ছে বাইন্ডার আর একটা হচ্ছে ওয়ান জিরো ফোর ফিক্সার এই দুইটা কেমিক্যাল মিক্সার করলেই এনাফ আর কোনো কিছু মিক্সার করা লাগে না আমাদের এটা মিক্সার করা আছে আমরা জাস্ট আপনাদের দেখাচ্ছি আমাদের এটার গুণগত মান একটা ভালো হচ্ছে যে আপনার আমাদের কালারগুলো ফাটবে না গ্লেজ শাইনিং সব থাকবে ইনশাআল্লাহ দেখেন দুইটা টাম দিলেই আপনার এনাফ দুইটা করে টাম দিলেই এনাফ বেশি প্রয়োজন নাই জাস্ট ওয়াও আমাদের কাছে জার্সির নাম নাম্বার প্যাকেজটা অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করলে আমরা দিয়ে দেব দেখছেন বাই এটা কিন্তু আপনার কিন্তু বাংলাদেশে আপনার ইয়ের আগে এত ক্লিয়ারলি যে ভিডিও করে যেন এমন দেখাবে এটা ফাটবে না ছিঁড়বে না কিচ্ছু হবে না আমাদের রং এটা ফাটবে না এটা ফাটবে না যতই টানাটানি করুক এটা ফাটবে না এবং উঠবে না আজীবন গ্যারান্টি ছয় মাস এক বছর ওয়াশ করবে উঠে দেবো যদি কোনো কাস্টমার বলে আমরা টাকা রিটার্ন করে দিব তারা সলিড কালার টি শার্ট কিনা নিজেরা প্রিন্ট করে যারা বিজনেস করবে তাদের অনলাইন বিজনেস এবং অনলাইন কাস্টমারদেরকে গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবে জি অবশ্যই গ্যারান্টি সহ দিয়ে বিক্রি করতে পারবে আমাদের রং গুলো 100% গ্যারান্টি থাকবে পিপি উইনসন এগুলো হচ্ছে থাইল্যান্ডের এগুলো আমাদের কাছে अवेलेबल আছে সব কালার আমাদের কাছ থেকে নিতে পারবে এগুলো হচ্ছে গ্লাসের কালার গ্লাস এবং বেলুনে প্রিন্টিং করতে পারবে এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল নিতে পারবে এগুলো হচ্ছে যে আপনার হার্ড প্লাস্টিকে কাজ করতে পারবে ডিআইসি স্ক্রিনিং এগুলো কাজ করতে পারবে এই যে এগুলো হচ্ছে যে ভিয়েতনামের আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই আপনার এগুলো হচ্ছে যে ভিয়েতনামের এগুলো হচ্ছে হার্ড প্লাস্টিক দুনিয়ার যত হার্ড প্লাস্টিক আছে ওগুলাতে কাজ করতে পারবে এছাড়াও স্ক্রিন স্ক্রিনে টানার জন্য যে নৌকা নৌকাটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে অর্ডার দিলে আমরা দিতে পারবো সমস্যা নেই এছাড়াও হচ্ছে যে আমাদের কাছে র্যাক্সিনের জন্য আছে হচ্ছে যে রোলেক্স সানরাইস এটি তো আসেই এই কিং হচ্ছে যে আমাদের নিজস্ব ব্র্যান্ড কিং হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড এটা যদি আপনি নেয় র্যাক্সিনে কাজ করতে পারবে খুব সুন্দর ভাবে কাজ করতে পারবে পিভিসি বোর্ডে কাজ করতে পারবে আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এছাড়াও আমাদের ই জোতার জন্য আছে হচ্ছে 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 আমাদের বিশেষ করে চয়েস বা যত ফাইবারের জোতার যে কোম্পানিগুলো আছে ওরা আমাদের এই কালারগুলো ইউজ করে থাকে বড় বড় কোম্পানিগুলো তাহলে অনেকে বলবে যে আমরা চাপা মারতেছি আমাদের কোম্পানিগুলো তো আপনারা যাচাই করবেন যাচাই করলে অবশ্যই বুঝতে পারবেন বড় বড় কোম্পানিগুলোর কাছে যেন আমরা আসলে কি বলতেছি তারপরে হচ্ছে দেখেন এগুলো হচ্ছে কেবলের যারা হচ্ছে তারে প্রিন্টিং করে তারে তাদের যা যাদের ফ্যাক্টরি আছে যারা তারে প্রিন্টিং করে তাদের জন্য হচ্ছে এই যে এটা আইপিআই কিং আইপিআই এটাও কিন্তু আমাদের ব্র্যান্ডের আছে কিং আইপিআই আমাদের ব্র্যান্ড এছাড়াও আমাদের কাছে আছে হচ্ছে যে পুলিশটার কাপড় বাংলাদেশে এখন সবচেয়ে বেশি চাহিদা হচ্ছে যে ছোটো ছোটো মিনি গার্মেন্টসগুলোতে পুলিশটার কাপড়ে কাজ করে যে ওয়াটার প্রুফ যে চাদর গুলা দেখায় এই চাদাতে এই প্রিন্টিং করা হয় তারপরে হচ্ছে এই যে পিপি পিপি টাইগার এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড আছে আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন পাইকারি পাইকারি নিলে আমাদের সব ধরনের সুবিধা থাকবে এছাড়াও আমাদের কাছে টেবিল গামগুলো আছে গ্যালোটি স্কিন ইন আছে আবার কিং এর আমাদের সবগুলা কালার সবগুলা কালার অ্যাভেলেবেল তারপরে হচ্ছে যে আমাদের চাইনিজ ইভা রঙগুলো আছে এবার আমাদের কাছ থেকে নিতে পারবে তারপর হচ্ছে যে আমাদের কাছে এগুলো হচ্ছে যে বেসিক কালার যারা হচ্ছে পাড়ের বস্তায় কাজ করে টিস্যু ব্যাগে কাজ করে তাদের জন্য মূলত হচ্ছে যে এই কালারগুলো নিয়ে আমাদের কাজ করতে পারবে এগুলো হচ্ছে যে এই যে আমাদের এইগুলো উপরেও আছে এছাড়া হচ্ছে আমাদের কাছে স্কুজারগুলো পাবে রিমুভার পাবে আমাদের কাছে হচ্ছে যে প্রাইমার পাবে অক্টামিন কালার পাবে আমরা একটা মিষ্টির বক্স চালু করতেছি যেটা দিয়ে হচ্ছে যে নতুন উদ্যোক্তা যারা আছে অনলি পাঁচ হাজার টাকায় নতুন উদ্যোক্তাদের জন্য হচ্ছে দেয়া যেমন হচ্ছে যে আমরা এখানে ফ্রেম দিয়ে দিব একটা বক্স বলতে কি এখানে থাকবে নতুন যারা আছে তাদের জন্য তারপর হচ্ছে যে মেস কাপড়গুলো থাকবে মেস কাপড় আমরা এখানে যথেষ্ট পরিমাণ দিয়ে দিচ্ছি আপনার বিশ তিরিশটা পঞ্চাশটা ফ্রেম মতন তৈরি করতে পারবে ওয়াটার স্প্রে টি এক্স আর ফেব্রিকের কালারগুলো আমরা দিয়ে দিতেছি বিয়ের কাঠ হালকা তার এখন তো সবচেয়ে জনপ্রিয়তা বিয়ের কাঠ হালকা তার যারা কাজ করবে আমাদের এই কালার কাজ করতে পারবে এগুলো আমরা দিয়ে দিব কেমিক্যালগুলো দিয়ে দিব সব ধরনের কালার থাকবে ভাই মিষ্টির বক্স মানে সব ধরনের জিনিস থাকবে তার লাইট ড্রায়ার তো দৈরে সব থাকবে দশ হাজার টাকার ভিতরে মানে যা আছে মিষ্টির বক্সের ভিতরে সব পাবেন যদি কেউ যদি আমাদের মিষ্টির বক্সটা অর্ডার করে যদি বলে যে ভাই আমিন ভাইয়ের ভিডিও থেকে আমি ফোন দিছি মিষ্টির বক্সটা নিব যদি এই মিষ্টির বক্স নিয়ে যদি কোনো লোক কোনো অভিযোগ করতে পারে তাহলে আমি সাথে সাথে টাকা রিটার্ন করে দিব রাবার হোয়াইট ক্লিয়ার এগুলো আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবে যারা মিনি গার্মেন্টস গুলো আছে তাদের জন্য এগুলো প্রিন্টের বিজনেস শুরু করবে তারা তো প্রিন্টের কাজ করতে পারে না তাদেরকে শিখাবে কে জি ভাই অবশ্যই আমাদের এই মিষ্টির বক্সটা নিলে আমরা সম্পূর্ণ কাজটা শিখিয়ে দিব ভাই আচ্ছা আচ্ছা মিষ্টির বক্সের উপরে ডিপেন্ড করবে আর এছাড়াও যে কোনো জায়গায় দিতে পারি আমরা ঠিক আছে কোনো সমস্যা নাই অবশ্যই আমাদের সর্বনিম্ন এক হাজার টাকা পেমেন্ট করতে হয় আপনি যত টাকার মাল অর্ডার দিবেন এক হাজার টাকা পেমেন্ট করলে আমাদের যত টাকার মাল অর্ডার দিন আমরা দিয়ে দিব ইনশাল্লাহ বলেন যে নতুন উদ্যোক্তা যারা আছে ঠিক আছে যারা কম টাকা দিয়ে শুরু করতে চায় ওরা আসলে ওদের আমরা কম কম জিনিস দিয়ে চার পাঁচ হাজার টাকার ভিতরে অবশ্যই আমরা কাজটা শিখাই দিব এবং তাদের নতুন করে কাজ করার জন্য ওসব আমরা দিয়ে থাকবো আরেকটা হচ্ছে যে আমাদের পাঁচ হাজার টাকার পাঁচ হাজার টাকার হচ্ছে যে শুধু টিস্যু ব্যাগ বিয়ের কাঠ হালকাতার কাঠ এগুলো কাজ করতে পারবে ওটা আলাদা আলাদা আমরা কাজ শিখিয়ে দিবো ইনশাল্লাহ সমস্যা নেই ভাই ওটারও আমরা কাজ শিখাই দিবো আসলে যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান আমাদের দোকান হচ্ছে যে নাম হচ্ছে যে মা কালার হাউস আমাদের ঠিকানা হচ্ছে যে গুলিস্তান নবাবপুর রথ খোলার মোড় থেকে একটু ভিতরে রথ খোলার মোড়ে এসে কল দিলে আমরা রিসিভ করে নেব